বিয়ে করতে গেলে একটা প্রশ্ন প্রায় সবাই করে, লম্বা মেয়েকে বিয়ে করব না খাটো মেয়েকে? এর পিছনে কি আসলেই কোনো বৈজ্ঞানিক সত্য আছে? চলুন বিজ্ঞান কি বলে সেটা সহজ করে বুঝি। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, সাধারণত পুরুষরা নিজেদের থেকে খাটো সঙ্গী পছন্দ করে আর নারীরা নিজেদের থেকে লম্বা সঙ্গী পছন্দ করে। কিন্তু খেয়াল করুন, এটা কোনো নিয়ম নয়, এটা শুধু মানুষের পছন্দের ট্রেন্ড। আরও গুরুত্বপূর্ণ কথা হলো, গবেষণা কোথাও বলে না যে লম্বা মেয়ে বিয়ে করলে দাম্পত্য জীবন ভালো হবে বা খাটো মেয়ে হলে সংসার সুখের হবে। বিজ্ঞান পরিষ্কারভাবে বলছে, দাম্পত্য সুখের সঙ্গে উচ্চতার সরাসরি কোনো সম্পর্ক নেই। একজন মানুষের সাথে সুখী থাকার আসল কারণ হলো মানসিক বোঝাপড়া, বিশ্বাস আর সম্মান, একে অপরকে সময় দেওয়া, বিপদের সময় পাশে থাকা। উচ্চতা শুধু একটি শারীরিক বৈশিষ্ট্য, কিন্তু ভালো জীবনসঙ্গী হওয়া একটি মানসিক গুণ। তাই বিয়ের আগে প্রশ্নটা এমন হওয়া উচিত নয়, সে লম্বা না খাটো, বরং প্রশ্নটা হওয়া উচিত, সে কি আমাকে বুঝে? আমি কি তার সাথে নিরাপদ অনুভব করি? শেষ কথা, লম্বা বা খাটো নয়, মানুষটাই আসল।